আর পিছনে যান।
মেশিনে কি গন্ধ।
দেখেন এই যে আমাদের একটা কি সুন্দর ক্ষেত, বড় মৌসুমের কিন্তু ধান বের হয়ে গেছে। এই ধানগুলোতে খেতে ফুল দেখা যাচ্ছে, এই ফুল আসছে, এই অবস্থায় পোকা আক্রমণ করছে। এই সময় আপনারা ভুলেও গাছে স্প্রে করবেন না। স্প্রেটা করা দরকার ছিল আর কিছুদিন আগে, কারণ এই সময় দেখেন ফুলের এই যে পরাগরেণুগুলো, এগুলো কিন্তু বের হয়েছে। আপনি যদি এই সময় স্প্রে করি এবং ক্ষেতের ভিতরে ঢুকি, এই পরাগরেণুগুলো পড়ে যাবে, ধানের জায়গায় এগুলো চিটা হয়ে যাবে। তো এখন যদি কোনো কারণে পোকামাকড় আক্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হয়ে যাবে যে স্প্রে করি। কিন্তু এটা স্প্রে করা উচিত ছিল আরও আগে, অথবা এখন স্প্রে করতে হবে শীষটা যখন আপনার কিছুদিন পরে, আর সাত আট দিন পরে যখন শীষটা হেলবে, হেলে যাওয়ার পরে তখন আপনাকে এটা স্প্রে করতে হবে।
মুকুল ফুলটা যখন ঝরে পড়বে।
আরও নিতান্ত কারো যদি অত্যাধিক সমস্যাই থেকে যায়, না তার স্প্রে করাই প্রয়োজন, সেক্ষেত্রে বিকেলে ছাড়া এটা স্প্রেতে নামাই যাবে না। কিছুটা ক্ষতি মেনে নিয়ে বিকেলে নামতে হবে। এবং সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত এটা পরাগায়নের সময়, এই সময়টা কিন্তু গাছের পরাগায়ন হয়। তো বিশেষ করে এগারোটা বারোটা পর্যন্ত এখানে নামাই যাবে না খেতে। কারো যদি বিশেষ প্রয়োজন হয় সেক্ষেত্রে বিকেল সন্ধ্যার আগে বা বিকেলবেলা নামতে হবে, কিন্তু এই ফুল অবস্থায় ধানে স্প্রে না করাই উত্তম। ঠিক আছে? কি ফুল অবস্থায় কি স্প্রে কি করা যাবে না ফুল অবস্থায়?
না করে তো এই ও ও স্প্রে মারা যাবে না।
হ্যাঁ, আপনি তো রেগুলার স্প্রে করেন নাকি?
হ্যাঁ।
তো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে ফুল অবস্থায় কিন্তু কোনো কিছুতে, শুধু ধান গাছ না, বিভিন্ন ফল ফসল আছে বিভিন্ন, সেগুলো তো ওইভাবে স্প্রে করা যাবে না। হ্যাঁ, ঠিক আছে।
দুইটা মিনিট হোক।